নমস্কার বন্ধুরা, আজকে আমার live আসার কারণ শিক্ষক দিবস উপলক্ষে live এসেছি।
সেই সেইগুলো কথা বলা হচ্ছে না।
সকালে সকালে live চলে এসেছি। আজকে শিক্ষক দিবস পাঁচই সেপ্টেম্বর, সর্বপল্লী রাধাকৃষ্ণন
শুধু শুধুমাত্র ইচ্ছা সব কিছু করতে পারেন, তবে যদি প্রতিনিয়ত
ডক্টর শিক্ষক দিবস উপলক্ষে আমি live এসেছি। তোমরা কে কোথা থেকে দেখছো আমাকে জানাও।
প্রতিনিয়ত ন্যায় হিংসা প্রতারণা হানি চলছে, তিনি তো ইচ্ছা করলে সেসব পাপ কর্ম থেকে নিতে পারেন, কিন্তু নিচ্ছেন না কেন?
তো বৃষ্টিও আসছে, একটু পরে আবার আমাকে স্কুলে যেতে হবে। সকালে সকালে live চলে এসেছি।
তাহলে কি এই জগতে
আজকে সারা বিশ্বেই শিক্ষক দিবস হিসেবে পালিত হচ্ছে। যে যার স্কুলে ছাত্র নিয়ে পালন করবে, ছাত্রদের পড়াশোনা, ছাত্ররাই আজকে মাস্টারদের সামনে পড়াশোনা করে ক্লাস করে দেখাবে। আমরাও ছোটবেলায় স্কুলে এটাই করেছি। সারা বছরে আজকে শিক্ষক দিবস হিসাবে ছাত্রদের শিক্ষক হিসাবে পড়াশোনা করানোর জন্য ক্লাস করানো হয়। আমরা ছোটবেলায় ওইটা করেছি। তো এখন তো আর সেটা মনে হয় না, এখন দেওয়া হয় ক্লাস টিচারকে পেন দেয়, উপহার হিসাবে অনেক কিছুই দেয়। আমিও দশটা সাড়ে দশটার দিকে স্কুলে যাব, আমাদের স্কুলেও পালন হবে শিক্ষক দিবস। তোমরা কে কোথা থেকে দেখছো আমাকে একটু লাইক করে বলবে। আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, তোমাদের কোথায় বৃষ্টি হচ্ছে না হচ্ছে আমাকে একটু বলো।
এই জগতে হচ্ছে ভগবানের সেবা জ্ঞানী জনসাধারণের এই শাস্ত্রে বলা হয়েছে, ভগবান আমাদের স্বতন্ত্র স্বপ্নকে বলেছেন যাতে আমরা কেবল তার কাছে হতে পারি।
কি কোথায় আছো?
তিনি এই জগতে ভগবান আমাদের সর্বশক্তি
কে কোথায় আছো বন্ধুরা, তোমরা আমাকে একটু কমেন্ট করে জানাবে।
ভালো লাগছে না।
আর তোমরা কে কে স্কুলে যাবে, ছোট ছোট দিদি ভাইরা, দিদিরা, শ্রীবাস প্রভু নমস্কার। আমাদের শ্রীবাস প্রভু এখন গীতা ভাগবত পাঠ করছে আমার পাশে বসে।
কতটা ভালো
আমি একটু live চলে এসেছি। দেখো তোমাদের শ্রীবাস প্রভুকে
অন্য দেখাচ্ছে।
আমরা সবাই করার জন্য
বসে দেখো
চাই না।
জোরে জোরে
গীতা পাঠ করছে।
ধর্ম হচ্ছে ভগবানের দেওয়া আইন, আইন লঙ্ঘন করে তা আমরা স্বতন্ত্র ইচ্ছার অপব্যবহার করতেই পছন্দ করি। অতএব পরিণামে শাস্তি দুর্ভোগ পাওয়াটাই আমাদের উচিত, নতুবা শিক্ষা হবে না।
তা আমাদের সকালের নিত্যকর্ম
অতএব উচিত শিক্ষা পাওয়ার জন্য আমাদের
সকাল সাড়ে পাঁচটার মধ্যেই আমাদের নিত্যকর্ম সব হয়ে যায়।
এখানে একটা বিষয় পরিস্থিতি বজায় থাকে।
তারপরে মালা জপ করতে বসি। মালা জপ করে প্রভু আমাদের গীতা ভাগবত করে
অতএব ভগবানের ইচ্ছা।
পুজো দিয়ে দোকান খুলে দেয়।
যদি আমরা ভগবানকে পেতে চাই তবে তিনি আমাদের সেরূপ বুদ্ধি দান করে বলে প্রতিশ্রুতি দিয়েছে, কিন্তু এই দুঃসময় জগৎটার পরিবর্তন সাবধান।
কর্মজগতে যে যার মতো বসে যায়, আমি রান্নায় বসে যাই, গীতা ভাগবত সামান্য দুটো তিনটে ক্লাস বা করে বসে যাই।
ভগবান প্রতিবর্তন দিন তার ফলে আমরা সব
তারপরে আমি সাড়ে দশটার মধ্যে আমার স্কুল জগতে আমি বেরিয়ে যাই। আবার তিনটার সময় আসি, এসে আবার স্নান টান করে আবার গোবিন্দকে প্রসাদ নিবেদন করে আবার মালা জপতে বসে যাই।
সর্বলোক মহেশ্বর আনন্দময় পরমেশ্বর ভগবানের সৃষ্ট জগতে আনন্দ নেই কেন?
তারপরে সংসারের টুকটাক কাজেও বসে যাই।
কি হবে লাইভটা লাইভ
বন্ধুরা, তোমরা কে কোথা থেকে এসো আমাকে একটু লাইক করো,
ভগবানের সৃষ্টির জীবাত্মা কোনো কোনো সংখ্যা আছে কিনা কি
কমেন্ট করেও আমাকে জানাও। আমার গলাটা হয়তো বসে গেছে, আমার গলার আওয়াজটা ভালো আসছে না। জন্মাষ্টমীর দিন থেকে কেন যেন আমার গলাটা বসে গেছে বন্ধুরা। সর্দি কাশি কিছুই নেই, সময় সময় গলার আওয়াজটা বসে যায়। আদা গোলমরিচ দিয়ে গার্গল করি, একটু কমে যায়। তা আজকে ভেবেছিলাম ডাক্তারের কাছে যাব বন্ধুরা, তো বৃষ্টি হচ্ছে, কেমন করে যাব বলতে পারবো না।
এক একটি জীবাত্মা ভগবানের অতি সূক্ষ্মাতি সূক্ষ্ম চেতন সূক্ষ্ম বা কণা কত কোটি কণা আছে কম্পেশনটাই অনন্ত ভগবান তিনি অসীম ও অনন্ত, তার চিন্ময় অঙ্গ থেকে প্রকাশিত কণা অনন্ত অগণিত।
তারপরে আবার শিক্ষক দিবস, স্কুলেও যেতে হবে। কালকে আমি স্কুল ছুটি নিয়ে হয়তো ডাক্তারের কাছে যাব। শুধু শুধু কেন গলাটা আমার বসে গেছে আমি বলতে পারবো না বন্ধুরা। তা তোমরা কে কোথা থেকে দেখছো বন্ধুরা আমাকে একটু কমেন্ট করে জানাও।
শাস্ত্রে বলা হয়েছে ব্রহ্মাণ্ড অনন্ত কোটি, কিন্তু ব্রহ্মাণ্ড
আটটা পনেরো মিনিট হয়ে গেছে, আমি এখন রান্না বসাবো, না হলে আবার সাড়ে দশটার দিকে আমাকে স্কুলে যেতে দেরি হয়ে যাবে।
ব্রহ্মাণ্ড অনন্ত কোটি চব্বিশ ঘন্টা অনন্ত কোটি অনন্ত কোটি ব্রহ্মাণ্ড অনন্ত কোটি কোটি জীবাত্মা এবং অনন্ত ভগবান অনন্ত কোটি কোটি জীবাত্মা বিরাজ করছে।
তবে আজকে একটু বৃষ্টি হচ্ছে, দেরি হলেও কোনো চিন্তা নেই।
সূর্য থেকে পূর্ণ সূর্য যেমন গণনা বিষয় না, তেমনি ভগবান সৃষ্ট জীবাত্মার স্বাধীনতা অনন্য পূজা হইতেছে।
আজকে তো আর ক্লাস হবে না, ছোট ছোট বাচ্চাদের নিয়ে শিক্ষক দিবস পালন করতে হবে। ভেবেছিলাম রাস্তা দিয়ে একটু স্লোগান করাবো বাচ্চাদের নিয়ে, কিন্তু আর বৃষ্টির মধ্যে মনে হয় হবে না।
বলো সাবস্ক্রাইব বাটন উঠছে তাড়াতাড়ি সাবস্ক্রাইব বাটন উঠতেছে, আমি টিপে দিতে বলো।
ব্রহ্মা এই জড় ব্রহ্মাণ্ড পরমেশ্বর ভগবানের
তো সাবস্ক্রাইব প্রথমে টিপে দাও তোমরা একটু বন্ধুরা,
আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব
আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যাওয়ার জন্য উৎসাহ করো।
যে করে বা আশ্রয় করে জড় ব্রহ্মাণ্ড জীবাত্মার জীবন যাপন করে, সেই দেহ হচ্ছে চুরাশি লক্ষ রকমের।
আমি যেন তোমাদের সঙ্গে প্রতিদিন নিত্যকর্ম নিয়ে এবং সংসারে যা করি সেটা নিয়ে উপস্থিত হতে পারি।
বিষ্ণু পুরাণে বলা হয়েছে জলজা নবলক্ষাদি স্থাবরা
হুম
বলো, কমেন্ট হবে
লক্ষা লক্ষবিংশতি
তোমরা একটু কমেন্ট করে দাও বন্ধুরা, আর কে কোথা থেকে দেখছো আমাকে একটু জানাবে।
নিময় রুদ্র রুদ্র সংখ্যা
তোমাদের ওখানে বৃষ্টি পড়ে কিনা।
তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে কিনা আমাকে একটু জানাবে।
পক্ষিণাং দশ লক্ষানাম।
বন্ধ করে একটা গান করবো।
নয় লক্ষ রকমের জলপ্রাণী, কুড়ি লক্ষ রকমের বিষাদি কৃমি, কীট, সরীসৃপ ইত্যাদি, এগারো লক্ষ রকমের পক্ষী, দশ লক্ষ রকমের পশু পশু,
আপনার কি আপনার কি ভর আসে? বুঝতে পারলাম না এটা কি ভর আসা মানে কি।
দাদা ভাই বলো।
তিরিশ লক্ষ রকমের এবং মানুষ চার লক্ষ রকমের গাছপালা ইত্যাদি।
দাদা ভাই বা দিদিরা, আমি এটা কথাটা মানেটাই বুঝতে পারছি না। আপনার কি ভর আসে? ভর বলতে মাতাজি বা দিদি আমি বুঝতে পারছি না, ভর মানে কোনো ঠাকুর দেবতার ভর আশাকে বলছো কিনা আমি এটা বুঝতে পারছি না। তুমি আর একটু ভালো করে বাংলাতেই লিখে দাও।
বলো হ্যাঁ আমি বাঙালি।
হ্যাঁ, আমি বাঙালি।
কে পাঠিয়েছে?
কে পাঠিয়েছেন? আমি বাঙালি। তো বন্ধুরা এই দেখো, আমি সকালে কিন্তু আমি স্নান টান করে তিলক চন্দন নিয়ে আমি বসে গেছি। না মাতাজি, আমি মনসার ভর নই, আমি কৃষ্ণ ভক্ত।
তোমার নাম কি বলো?
তোমার নাম কি মাতাজি? আমি হচ্ছে একজন কৃষ্ণ ভক্ত, আমি ইস্কনের ভক্ত মাতাজি। তুমি কোথা থেকে আমাকে কমেন্ট করে বলছো আমাকে একটু জানাবে। আমাকে দেখে কি মনে হচ্ছে আমি মনসা ভক্ত? না মাতাজি, দেখো আমার নাকের উপরে তিলক কাটা আছে,
দেখা যাচ্ছে না,
দেখা
গলায় দেখো এই যে মালা পরেছি, কণ্ঠে দেখো আমি চন্দনের ফোঁটা নিয়েছি।
দেখা যাচ্ছে না, আলো
আমরা বাড়িতে সবাই কৃষ্ণ ভক্ত, আমরা নিরামিষ ভোজি মাতাজি।
দেখা যাচ্ছে না, তুলে তুলে দেখা যাবে।
থাক
ভজ গৌরাঙ্গ লাহ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গের নাম রে, যে জনা গৌরাঙ্গ ভজে সে জনায় আমার হয় প্রাণ রে।
গোলকধাম কীভাবে ধীরে সমস্ত লোক চলাচল করে।
কহ গৌরাঙ্গ লাহ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গের নাম রে।
বৈকুণ্ঠ জগতের সমস্ত গ্রহলোকের উপরে চৈতন্যকে সম্মুখে।
হরে কৃষ্ণ মাতাজি।
কেউ দেখছে না, একজন দেখছে।
তোমরা কে কোথা থেকে দেখছো আমাকে একটু কমেন্ট করে বলবে। একজন আমাকে বলেছে আমি নাকি আমি মনসা ভর করি। না মাতাজি, মাতাজি না প্রভু, আমি বুঝতে পারছি না, আমি কৃষ্ণ ভক্ত। তো তোমরাও কৃষ্ণ ভক্ত হও, দেখবে মনে খুব আনন্দ পাবে। আমি কৃষ্ণ প্রসাদ নিয়ে তবে অন্ন প্রসাদ সেবা করি। তোমরা ওইভাবে কৃষ্ণ পূজাকে দিয়ে কৃষ্ণ প্রসাদ ভোজন করবে, দেখবেন মনে খুব তৃপ্তি পাবে।
হরে কৃষ্ণ। কে কোথা থেকে দেখছো আমাকে একটু কমেন্ট করে জানাবে এবং লাইক করবে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে জানাবে।
চ্যানেল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। লাল একটা ই উঠতেছে, বলো।
লাল যে বটমটা দেখা যাচ্ছে সেটাতে একটু সাবস্ক্রাইব করবে আর লাইক করবে। আমাকে এগিয়ে যেতে আপনারা যে সকল ছোট ছোট ভাই বোন আর ছেলে সমতুল্য বা দিদি দাদারা আছে, আমাকে এগিয়ে যেতে না দিলে আমি কিভাবে এগোবো বলো? তোমাদের চেষ্টাতে আমি এতদূর এগিয়েছি। আমার একটি ইউটিউব চ্যানেল আছে, সেটাতেও দেখবে malina sarkar বলে, একটু লাইক করে দেবে।
এটাই তো ইউটিউব, এই যে বোকা।
তোমরা সহযোগিতা না করলে আমি কিছু এতদূর এগোতেই পারতাম না।
বলো।
আমার দু হাজারের বেশি লাইভ সাবস্ক্রাইব হয়ে গেছে। তোমাদের সহযোগিতায় আমি এতটা পেরেছি, না হলে আমার কোনো উপায় ছিল না। আর গোবিন্দ কৃপা না করলে আমি এত দূরে এগোতে পারতাম না। গোবিন্দর কৃপায় আমি এত দূরে এগিয়েছি। আমাকে তোমার প্রভু, আমার ছেলেরা মানা করেছিল যে না মা, তুমি এই বয়সে এখন করো না। তা আমি বললাম আমার বয়সের কি, শিখতে পড়তে জানতে কোনো বয়সের কোনো শেষ নেই। তাই আমি জোর করে আজ থেকে দু বছর আগে ইউটিউব চ্যানেল খুলেছি। তো live এসছি হলো ছ মাস খানেক। একা একাই যেভাবে করি ছোট ছোট ভিডিওগুলো আমি একা একাই করি। ছোট ছেলেটা একটু সাহায্য করে, কিন্তু তোমার দাদা ভাইও সাহায্য করে না, আমার বড় ছেলেটাও সাহায্য করে না। তো গোবিন্দ আমাকে দেখি কত দূর নিয়ে যায়, তার কৃপা না হলে তো কিছু হয় না। তার কৃপায় আমি কত দূর এগোতে পারবো। তারপরে আমার দাদা দিদি, মাতাজিরা, প্রভুরা, ছোট ছোট স্নেহতুল্য ছেলেমেয়েরা আমাদের আমাকে যতদূর নিয়ে যেতে সাহায্য করবে আমি ততদূরই যাব। আমার করার কিছু নেই, আমার বন্ধু বান্ধবীরা যা করবে আমি ততদূরই সেটাই করব। তো এখন তো বৃষ্টি হচ্ছে, আমি এখন রান্না বসাবো। আজকের মতন আমি আমার live এখানেই সমাপ্ত করছি। তো তোমরা সবাই ভালো থেকো। শিক্ষক দিবস উপলক্ষে সবাইকে আমার শতকোটি প্রণাম। ছোট ছোট ছাত্র ছাত্রীদের আমার স্নেহ ভালোবাসা। সবাই পড়াশোনায় ভালো হও, যে যার কর্মজগতে এগিয়ে যাও। স্কুলের শিক্ষকদের আমার শতকোটি প্রণাম। আমার স্কুলের শিক্ষকদের আমার শতকোটি প্রণাম, যাদের উদ্দেশ্যে আমি আজকে আমি স্কুলের টিচার হতে পেরেছি। সেই সকল স্কুলের, আমার স্কুলের স্যারদের আমার শত শত কোটি প্রণাম।
কমিটি
আমার বাবা মা, দাদা দিদি, ভাই বন্ধুরা আমার শত কোটি প্রণাম। আমার বৌদি ছিল, আমার বৌদির উপলক্ষে আমি এত দূরে এগোতে পেরেছি, না হলে আমি আজ এখানে যেতে পারতাম না।
বৌদির উপলক্ষে না, বৌদির চেষ্টা।
বৌদি চেষ্টা করেছিল, তাই আমি এত দূর এগিয়ে চলেছি। এখানে বৃষ্টি হচ্ছে, আমি বৃষ্টির মধ্যে এখন খিচুড়ি রান্না করব আজকে। ছোট ছেলে বায়না ধরেছে, মা খিচুড়ি করো। খিচুড়ি খেয়েও ছোট ছেলে স্কুলে যাবে, গোপালকেও আজকে খিচুড়ি ভোগ দেব।
গোপাল গোপালকে ভোগ দেবে।
তো বন্ধুরা, আমার স্কুলে যাবার সময় হয়ে যাবে, আমি এখন live টা শেষ করছি।
জি,
সকল ভক্তবৃন্দদের এবং ছোট ছোট ভাই বোন, ছাত্রছাত্রী, আমার স্কুলের শিক্ষক শিক্ষিকা সবাইকে শতকোটি প্রণাম জানিয়ে আজকে আমার live টা এখানে শেষ করছি।
আজকের মতো এখানে রাখছি।
নমস্কার। আর কি
ছোট ছোট ভাই বোন ভাই বোন সবারই।
তাই কি?